শেষ আলু। একটি ছোট্ট গ্রামে থাকত অর্পণ নামের এক ছেলেটি। বাবা ছিলেন দিনমজুর, মা বাসন মাজতেন অন্যের বাড়িতে। অর্পণের স্বপ্ন ছিল একদিন শিক্ষক হবে, গ্রামের প্রতিটি শিশুকে শেখাবে যেন কেউ অন্ধকারে না থাকে। কিন্তু দারিদ্র্য যেন তার পিছুই ছাড়ছিল না। দিনে মাঠে কাজ করত, রাতে কুপির আলোয় পড়ত। বন্ধুরা হাসত, বলত, এই আলোতে কেউ পাস করতে পারে নাকি? অর্পণ হাসত, বলত, আলো বড় না, মন যদি জ্বলে সেটাই সূর্য। বছর কয়েক পর পরিশ্রম আর ধৈর্যের জোরে অর্পণ সত্যিই শিক্ষক হল। যে স্কুলের সামনে একসময় ভিক্ষা চাইত, সেই স্কুলেই আজ সে বাচ্চাদের স্বপ্ন দেখতে শেখায়। তার কক্ষের দেওয়ালে লেখা থাকে, অন্ধকারকে অভিশাপ দিও না, বরং নিজের প্রদীপটা জ্বেলে দাও।
গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতিটি মন্তব্য আমার কাছে অনুপ্রেরণা। আর ভালো লেগে থাকলে লাইক দিন। আরও এমন গল্প শুনতে চাইলে চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ। ভালো থাকুন, আলোয় থাকুন।